হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন সবাই? আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি, ওই আমরা রওনা দিচ্ছি, হলিডেতে ঘুরতে বের হচ্ছি। আর যাবো ইতি আপাদের বাসায়। ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে এই শাড়ি আর সাথে এই যে এই অর্নামেন্টসটা পরবো, এই যে ম্যাচিং করে নিলাম। তো এখন রেডি হয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়ে দিলাম সব পরিবারে সবাই মিলে। আমাদের এখানে টাইম দেখাচ্ছে দুই ঘন্টা লাগবে, টু our one minute লাগবে। পেছনে আমার মেয়ে আছে সাথে। অনেক কিছু তো জিনিসপত্র বাধা টাধা।
In a quarter of a mile, use the left two lanes to take the M eleven slip road to Cambridge, Stansted Airport.
ছুটিতে সবাই ঘুরতে যায়,
Lanes to take the M eleven slip road.
হলিডেতে সবাই এখানে বেড়াতে ঘুরতে বার হয়ে যায়, যার যার পরিবার আছে চলে যায়।
Continue for one mile.
আমরাও যাচ্ছি, পরিবারের পরিবারের এক অংশ হয়ে গিয়েছে। আমরাও যাচ্ছি। বললাম যে সবাই ভাইয়ের বাসায় বোনের বাসায় যাচ্ছে, আমিও যাচ্ছি বোনের বাসায়। ডিসেম্বরের ছুটিতে এখানে সবাই এরকম বার হয়ে যায় হলিডেতে। দেখা যাক, আমরা আমাদের দুই ঘন্টা লাগবে। এই যে দুই ঘন্টা লাগবে, এখানে টাইম দেখাচ্ছে। আমাদের সাথেই থাকুন, দেখাবো আমরা।
তুমি নতুন ক্যামেরাতে ভিডিও করছো।
হ্যাঁ, আমার নতুন মোবাইলে ভিডিও হচ্ছে, নতুন বছরের নতুন মোবাইল।
ওটা তিনটা লাইন চেঞ্জ করো।
মনে হচ্ছে তিনশো ফিটে একটা এরকম সুন্দর রোড হয়েছে না বাংলাদেশে, দেখলাম এবারে।
বাংলাদেশে বাস ভরা।
হ্যাঁ, না তিনশো ফিটে দেখেছি বাস নাই, তাই না? বাস বেশি নাই, এরকম ভালোই লাগলো তিনশো ফিটটা রোডটা।
বাবা দেখো, পোস্ট করো তো।
এই যে এদিকে আমরাও আছি। আমি কিন্তু শাড়ি পরেছি, কারণ একটুখানি এগুলা পেঁচিয়ে নিয়েছি, অনেক ঠান্ডা ছিল বাইরে। এই যে আমি যে দেখালাম ওই শাড়িটাই কিন্তু পরেছি। এই যে শাড়ি গহনা পরেছি।
এই দেখো চাদরটা খুলে ফেলেছি, এই যে শাড়ি, শাড়ি পরেছি,
লাইনে
এই যে গহনাটা দেখা যায়, এই যে দেখা যাচ্ছে।
লাইন চেঞ্জ করা যাবে।
এখনো আমাদের কতক্ষণ লাগবে আম্মু? আরো এক ঘন্টা না, এক ঘন্টা চৌচল্লিশ মিনিট। দেখা যাক।
ব্রিজটা দিয়ে তো বললি না, তাই না?
ওয়াও, একটা কি সুন্দর মাউন্টেন,
মাউন্টেনের মধ্যেখান থেকে রাস্তাটা।
কি সুন্দর ছোট্ট ছোট্ট গ্রামগুলো এত সুন্দর লাগে না দেখতে। এখানে ফার্ম আর ফার্ম না আম্মু?
হ্যাঁ, ফার্মার।
ফার্মার, আর আমরা হচ্ছে ফার্মার, ফার্মের ভরা আমাদের এই যে ইংল্যান্ডের সব দিকেই। লং রোডে বের হলে বোঝা যায়।
এই সাইডটা দেখাও, এই যে এই সাইডটা
হ্যাঁ, লন্ডনে তো এরকম ফাঁকা দেখাই যায় না। লন্ডনের একটু বাইরে চলে এসেছি, যে কি সুন্দর গ্রামের মতো লাগছে। ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। সিন ধরতে ধরতে চলে যায়। এই যে এগুলো কি সুন্দর লাগতেছে এই দিক থেকে। এরকম দেখলে মনে হয় যে কি সুন্দর আল্লাহ দুনিয়া সাজিয়ে রেখেছে না চারিদিকে। হ্যাঁ, আর আল্লাহ না, আল্লাহর বেশ না জানি কত, হ্যাঁ না কত না জানি সুন্দর মনে হয় যে কি সুন্দর চারিদিকটা।
আল্লাহর বেহেশতে কেমন সুন্দর হবে।
ওই দিকে একটা গ্রাম, ওই দিকে একটা শহর দেখা যাচ্ছে। এই দেখো আকাশটা ক্লিয়ার হয়ে যাবে, আর আমাদের দশ বিশ মাইল গেলেই আকাশটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এদিকে এদিকে যে মেঘ, এতক্ষণ মেঘ।
বিশ মাইল।
হ্যাঁ মোটামুটি আমি আন্দাজে ধরেছি, হ্যাঁ টোয়েন্টি মাইল মোটামুটি।
হ্যাঁ, আবহাওয়াবিদ
কি তুমি এই যে পার কত স্পিডে যাচ্ছ জানো?
টু মাইল হবে।
আকাশের কথা বললাম, বুঝলো না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আকাশের কথা, আকাশের কালোটা চলে যাবে।
না আমি এখান থেকে যে দেখছি ওদের সাথে এসে পড়েছে।
না আসেনি, অনেক বাকি আমাদের, অনেক সাদা আসার বাকি। সাদাটা কোথায় তুমি দেখেছো?
ওয়াও,
এই যে গ্রিন না? আচ্ছা বুঝলাম না, এত ঠান্ডার মধ্যে এত গ্রিন ঘাস সবকিছু তো পাতা টাতা সব মরে যাচ্ছে না, কিন্তু এই ঘাসগুলো এত সুন্দর হয়ে আছে দেখো, তাজা হয়ে আছে।
গরু কই?
খুব ভালো ড্রাইভার, একেবারে সেভেন্টি তো সেভেন্টিতেই চালাচ্ছে।
হ্যাঁ,
আর টোটাল আমাদের ঘর থেকে, লন্ডন থেকে আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড কত আম্মু, টোয়েন্টি টু মাইল না?
হ্যাঁ,
One one hundred one hundred thirty ও ফোর্টি কিলোমিটার মাইল।
One two two.
কারণ হচ্ছে আমাদের ঘর থেকে এই রাস্তায় উঠতে প্রায় দশ পনেরো কিলোমিটার লাগছে, তারপর ওইখান থেকে নামলেও প্রায় দশ আর দশ কিলোমিটারের মতো, মানে hundred hundred fifty mile.
Airport আছে মনে হয় কাছাকাছি।
ও এটা কি এক একবারে আমরা যে মেন রোডে চলে আসলাম, মেন রোডে ওঠার পরে এই এই মাইলের হিসাবটা?
M M M M ইলেভেনে যে উঠলাম, ওই এম ইলেভেনেই থাকতে লাগবে একশো আঠারো কিলোমিটার মাইল।
হ্যাঁ। ও আচ্ছা।
এটাতেই দাম কত?
এই রাস্তাটা এই রাস্তাটা
ও ও
হ্যাঁ, ওইটাই এয়ারপোর্ট আছে না কাছে।
ও প্লেন গেল একটা, কি সুন্দর, একদম কাছে। ও ওয়াও, কি সুন্দর ব্রিজটা একটা। মিডল্যান্ড না ব্রিজ এটা?
কি?
মিডল্যান্ড, মিডল্যান্ড ব্রিজ না এটা?
দাঁড়াও, হাত নড়াও না।
চলে গেছে।
আমরা এখন মিডল্যান্ডসে যাচ্ছি, ব্রিজের নামটা
ও মিডল্যান্ডস, ও না হ্যাঁ, ও আচ্ছা, ব্রিজটার নাম আমি জানি না, তবে হ্যাঁ মিডল্যান্ডস যাওয়ার পথেই পড়লো, এই জন্য আমি বললাম।
যাওয়া মিডল্যান্ডসে যাওয়ার পথে ব্রিজটা পড়ে আর কি। ব্রিজ ব্রিজটা ব্রিজটা অনেক সুন্দর,
এই দেখো সবুজ ঘাস, এদিকে মনে হয় ঠান্ডা নাই নাকি, সবুজ হয়ে আছে ঘাস। আচ্ছা মাসুদ, এটা কি হান্ড্রেড টোয়েন্টি টু মাইল, এটা কি আমাদের ঢাকা টু চিটাগাং এর মতো দূরত্ব?
কাছাকাছি,
দেখো, দাঁড়া দাঁড়া, এটা দেখো, the Midlands
ও হ্যাঁ মিডল্যান্ডস, এই যে এটা
দেখা যাচ্ছে। সাইনটা আসলো, তুমি ক্যামেরা ধরেছো।
নিয়েছি নিয়েছি তো, কিন্তু গাড়ি দূর দূর তো গেছে না, দূর থেকে বোঝা যায় না মো। তাহলে আর ঢাকা টু চিটাগাং এর মতো না?
এরকমই ঢাকা টু চোদ্দ গ্রাম এরকম।
হ্যাঁ এরকমই না, যে ঢাকা টু চিটাগাং, মনে করো তাহলে আমরা চিটাগাং যাচ্ছি।
আমা একটা ফেক স্ক্রিন আছে না যে মুভিতে দেখায়, ওইটা মনে হচ্ছে।
হ্যাঁ তাই
হ্যাঁ,
আমাদের দুজন আছে না?
চলছে রয়েছে।
ভিডিও নিচ্ছি।
গাছগুলো হলে কত সুন্দর লাগবে না?
এই যে শাড়ি পরলাম, গাড়ি করে তো যাচ্ছি এই জন্য শাড়ি পরে নিলাম, হাঁটাহাঁটি ঝামেলা নাই।
এটা কি এটা কি গাছ লাগিয়েছে?
ঠান্ডাতে গাড়ির ভিতরে করে আসলে তো আরাম, গাড়ির ভিতরে গরম।
হুম, গাড়িগুলো শাড়ি পরে যাওয়া হচ্ছে,
হ্যাঁ, এই জন্য শাড়ি পরে নিলাম। সে বাবা বললো বারবার শাড়ি পরবেন, শাড়ি পরবেন, শাড়ি পরবেন। দেখা যাচ্ছে আম্মু আমার শাড়িটা।
হ্যাঁ,
এই যে,
দেখি কত কত জুম করা যায়। এত বেশি না। Thank you.
এই দেখো সামনের একটা, আচ্ছা দেখো সামনে একটা গাড়ি তো গাড়ি তো ভিতরে ভরেছে, আবার ওই যে গাড়ির ছাদও ভরে, সেই হিসেবে তো আমাদের কমই।
উপরে আছে
গাড়িটা তো একটু দ্রুত যাও না, একটু বাড়াও স্পিড, গাড়িটা দেখাই। এই যে গাড়ি আর ওই ব্যাগ, ব্যাগ সহ গাড়িটা, গাড়ির টপ ব্যাগ।
এত দূরে যাচ্ছে,
হ্যাঁ একটু ক্লোজ দাও তো মামু, একটু দেখি। হ্যাঁ এই যে আমাদের চেয়ে ওদের চেয়ে কমই আছে আমাদের। বাহ দেখা,
একদম জায়গা নাই।
এই যে
ওই পুরো যেন না দেখে।
কেন দেখাবো, দেখো আমার কেন দেখাবো না আমার।
কেন?
হ্যাঁ এই গাছগুলো কিসের গাছ? ভুট্টা গাছ মনে হয় না, কিন্তু ভুট্টার চাষ হয় বেশি। আমরা খুবই কাছাকাছি চলে এসেছি, আর হচ্ছে টোয়েন্টি ওয়ান মিনিট। এগুলো কিসের জন্য মাসা? এই যে ইলেকট্রিক না, ইলেকট্রিসিটির জন্য পাখাগুলো।
ইলেকট্রিক।
ইয়ে দূরে না বেশি। আর সিক্স পয়েন্ট সেভেন মাইল। এই যে আমরা মোটামুটি এরিয়াতে ঢুকে গিয়েছি এখান থেকে।
কি ভুল না, ভুল না।
আর
আর ঠিক ছিল না?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসেছে আমি জানিও না।
হ্যাঁ ওরা ওরা অন্য কোনো কাউকে হল দিয়েছে। এই এরিয়ার ঘরগুলো খুব সুন্দর না?
না, আমার হ্যাঁ,
দেখা যাক। আর শিপন ভাইয়ের ইতি আপার ঘর, নতুন বাড়ি কিনেছে, আমরা সেই বাড়িতেই যাচ্ছি। আর বাড়ির একটা ট্যুরও থাকবে, দেখা যাক এই ব্লগে। যারা সাবস্ক্রাইব করেননি এখনো তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
এখানের বাড়ি খুবই সুন্দর, এই সাইডের বাড়ি, এই যে বাড়িগুলো খুব সুন্দর। হ্যাঁ, এটা একটা church. Red Lion, Red Lion কি এই রোডের নাম নাকি আম্মু?
না, এই রোডের নাম হলো আনস্টি রোড। কি আমাদের জন্য কি ওয়েট করছে?
এই যে চলে এসেছি আমরা।
ও না, বাতাস।
ওই যে ফোর্টি নাইন না হাউস ডোর ওদের?
আমাদের ড্রাইভওয়েতে ঢুকিয়ে ফেলো।
হ্যাঁ, ওইটাতেই আমাদের জন্য পার্কিং রেখেছে।
হ্যাঁ, দুইটা পার্কিং আছে ওনাদের। আপাতত দুইটা গাড়ি, ওরা আরেকটা গাড়ি কোথায় অন্যদিকে রেখেছে না?
হ্যাঁ,
এটা তো মনে হয় শিপন ভাইয়ের গাড়িটা না? না, এটা ইতি আপারটা।
না, ইতি আন্টিটা হলো ই র্যাম।
ও, এই না হাউস ডোর কি ফোর্টি নাইন?
হ্যাঁ,
এই যে চলে এসেছি আমরা।
যদি অন্য কেউ হয় আমার লল লল। ও তাহলে ঠিক ঘর।
এই যে চলে এসছি আমরা।
এই চলে আম্মা আসো, সিলভি আসো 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 চলে আসলাম আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, চলে আসলাম আমরা। সিলভি আসো।
চলে এসছি আমরা।
এখন তো দেখা হয়নি, ইতি আপু মনে হয় উপরে। আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
No, I'm supposed to film this. <laughs> I don't know what I'm supposed to be filming.
Wow.
My fingers are
ওকে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখাবো, আবার দেখাবো পরে।
I'm more colder than you.
এই যে ওরা সব দেখা দাও, তোমরা গলা মিলাও একটু, গলা মিলাও দুজনা। তো সবাই খুবই এক্সাইটেড, আবার দেখাবো।
Okay.
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Don't even mind my hair.
আবার ঘরটা পরে সম্পূর্ণ ঘরটা দেখাবো।
Don't even.
কে কে দেখতে চান এই লন্ডনের এই যে বড় ভিলা বাড়ি, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। কমেন্টে ওই তো। আল্লাহ হাফেজ।